স্যার আসবো?
হ্যাঁ আসুন আসুন, আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। তো কি টাকাটা এনেছেন?
হ্যাঁ স্যার এনেছি, এই নিন।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ স্যার।
আপনার সাহস কী করে হয় আপনি অ্যাডমিশনের নামে ঘুষ নিচ্ছেন?
কে হে আপনি? আপনি আমার কাছে বাধা দিচ্ছেন? আর আপনার সাহস হলো কিভাবে আমার পারমিশন ছাড়া আমার রুমে ঢোকার?
একদম চুপ, আঙুল নামিয়ে কথা বলুন।
দাদা এটা আপনি কি করছেন? টাকাটা স্যারকে দিয়ে দিন। এই টাকাগুলো স্যারকে না দিতে পারলে আমার বোনের অ্যাডমিশন হবে না। দাদা আমরা খুব গরিব, টাকা পয়সার অভাবে আমি লেখাপড়া করতে পারিনি। কিন্তু দাদা আমার বড় একটা স্বপ্ন যে আমি আমার বোনকে বড় ডাক্তার বানাবো। কিন্তু দাদা আপনি তো জানেন ভালো ডাক্তার হতে গেলে ভালো কলেজে পড়াশোনা করা লাগে। আর আমি আমার জমি বিক্রি করে এই টাকাটার ব্যবস্থা করেছি। দাদা আমি আপনার কাছে হাত জোড় করছি, টাকাটা স্যারকে দিয়ে দিন।
আপনি তো সবই শুনলেন, আমার দাদার স্বপ্ন আমাকে ডক্টর বানানোর, আর আমারও বড় স্বপ্ন যে আমি বড় ডক্টর হব। তাই আপনি আমাদের স্বপ্নটা এভাবে ভাঙবেন না, টাকাটা স্যারকে দিয়ে দিন।
চুপ করুন। আপনারা জানেন আপনারা কত বড় অন্যায় করছেন? আপনারা জানেন না ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া সমান অপরাধ? আর আপনাকে বলি, আপনি কেন আপনার বোনকে ঘুষ দিয়ে ভর্তি করছেন? আপনার বোনের কোনো যোগ্যতা নেই? আপনার বোনের কতটা যোগ্যতা আছে সেটা শুধু আমি জানি, কারণ আপনার বোনের সব পেপারসগুলো আমি দেখেছি। আর আপনার বোন তো খুবই মেধাবী, আর আপনি কেন আপনার বোনকে ঘুষ দিয়ে ভর্তি করছেন? আর আপনারা দুর্বলতা দেখান বলেই তো এনারা ঘুষ নিতে সাহস পায়। আর আপনি আপনি এই কাজগুলো কিভাবে করছেন? আপনি নাই কলেজের প্রিন্সিপাল, আর হোক স্কুল বা কলেজ, প্রতিটা শিক্ষক শিক্ষিকা হচ্ছে প্রতিটা ছেলেমেয়ের অভিভাবক। আপনি এদের মতো গরিবদের কাছ থেকে ঘুষ নিচ্ছেন? আর আপনি কেন ঘুষ নেবেন? আপনি না একজন শিক্ষক। আর আপনার কাছ থেকে কি শিখবে বলুন তো? আর আপনি ছেলে মেয়েদের যেটা শেখাবেন সেটাই শিখবে। আপনি কি করছেন? দিনের পর দিন অপরাধ করেই যাচ্ছেন।
কে আপনি? আপনি আমার রুমে এসে আমাকে জ্ঞান দিচ্ছেন? আপনারা শুনে রাখুন, এই কলেজের প্রিন্সিপাল আমি। আমার যা খুশি আমি এই কলেজে সেটাই করব। আপনি বলার কে? আপনাদের এখনও আমার সম্পর্কে ধারণা নেই আমি কি করতে পারি। আমি ইচ্ছে করলে আপনাদের এখনই পুলিশ ডেকে ধরিয়ে দিতে পারি।
কি বললেন আপনি? আপনি আমাকে পুলিশে দেবেন? আপনি দেখতে চান কে কাকে পুলিশে দেয়? আপনি আমার পরিচয় জানতে চাইলেন না? তাহলে শুনুন, আমি হচ্ছে ডেপুটি ম্যাজিস্ট্রেট ঋদ্ধিমান দত্ত। আপনি আমার পরিচয়টা পেয়েছেন তো? আর আপনার সব অপরাধের খবরও পেয়ে গেছি।
স্যার, আমি অনেক বড় অন্যায় করেছি। পরবর্তীতে এই ধরনের অন্যায় আর আমার দ্বারা কখনোই হবে না। স্যার আপনি বসুন।
ঠিক আছে, শুনুন, আপনি যে কাজগুলো করেছেন না, সেটা হচ্ছে বড় ধরনের একটা ক্রাইম। আর আপনাকে আমি বহিষ্কার করার ব্যবস্থা করছি।
স্যার প্লিজ স্যার, এমনটা করবেন না স্যার।
আর আমি চাই না স্কুল বা কলেজ আপনার মতো শিক্ষক থাকুক।
স্যার, আপনি খুব একটা ভালো কাজ করেছেন। এদের মতো নর্দমার কীট যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, তাহলে কেউ শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো কিছু শিখতে পারবে না।
তুমি ঠিকই বলেছ। আর আপনি এই টাকাগুলো রাখুন, আর আপনারা দুইজন আমার সঙ্গে চলুন। আপনার বোনের অ্যাডমিশনের ব্যবস্থা আমি করে দিচ্ছি।
চল বোন।
তাই সবাইকে বলছি, সৎপথে থাকুন আর সৎপথে উপার্জন করুন, কারণ অসৎ পথের উপার্জনের টাকা বেশি দিন থাকে না।